আসসালামু আলাইকুম, welcome to Mily's Vlogs. সবাই কেমন আছেন? আজকে আমার দুপুরে খাওয়া হচ্ছে ভেন্ডি ভাজি দিয়ে। তো প্রথমে ভেন্ডি ভাজি একটু করে নিয়ে দেখলাম, গরমে কিছু খেতে ইচ্ছে করে না, তাই আগে বলি যে একটু ভেন্ডি ভাজি নিয়ে দেখি। তো আলহামদুলিল্লাহ ভেন্ডি ভাজিগুলো অনেক মজা হয়েছিল। তাই শুকনো শুকনো ভেন্ডি ভাজি দিয়ে ভাত খেয়ে নিলাম কিছু। হ্যাঁ, এরপর আরও অনেক কিছু আছে। তারপরে ছোটো মাছ আছে, ছোটো মাছ ভাজা হয়েছে। ভাজা ভাজা ছোটো মাছগুলো খেতে মজা, আর ভেন্ডি ভাজি যত মজা হয়েছে তাই আবার নিলাম। এরপরে ছোটো মাছ। তো আসলে গরমে তো তেমন কিছু খাইতে ইচ্ছে করে না কারো, তখন শুধু মন চায় কী খাবো কী খাবো, এটা মজা লাগে না, এটা মজা লাগে না, শুধু অস্থির লাগে আর পানি খেতে ইচ্ছে করে। তারপর আলহামদুলিল্লাহ শুক্রিয়া যা যা খেয়েছি। এই যে ছোটো মাছ অনেক মজা এগুলো। তারপর একটু ভেন্ডি ভাজি নিয়েছি লাস্টে, আলু দিয়ে মুরগির পাখনা, তারপরে আর কলজা ঘিলাগুলো রান্না করেছিল, একটু খেয়ে দেখলাম। যাক, শুক্রিয়া আল্লাহ দরবারে। দুপুরে খাওয়া শেষ হলো। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।